কিয়ামতের দিন সর্বপ্রথম জাহান্নামী তিন ব্যক্তি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন অন্যান্য লোকদের পূর্বে যে ব্যক্তির প্রথম বিচার হবে সে হচ্ছে একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সুতরাং সে তা স্মরণ করবে। অতঃপর আল্লাহ তাআলা বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে বলবেন, আমি তোমার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করেছি এবং অবশেষে শহীদ হয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তুমি এই উদ্দেশ্যে জিহাদ করেছ যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর যোদ্ধা, সুতরাং তাই বলা হয়েছে। অতঃপর ফেরেশতাদেরকে আদেশ করা হবে এবং তাকে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দ্বিতীয় হচ্ছে এমন ব্যক্তি যে ইলম শিক্ষা করেছে, অপরকে শিক্ষা দিয়েছে এবং কুরআন পাঠ করেছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে প্রদত্ত তার সকল নিয়ামতের কথা স্মরণ করিয়ে দেবেন, সেও সবকিছু স্মরণ করবে। অতঃপর আল্লাহ বলবেন, এই সকল নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করেছ? সে বলবে, আমি ইলম শিক্ষা করেছি, অপরকে শিক্ষা দিয়েছি এবং তোমার সন্তুষ্টি লাভের জন্য কুরআন পাঠ করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, বরং তুমি এই উদ্দেশ্যে ইলম শিক্ষা করেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে, এবং এই উদ্দেশ্যে কুরআন পাঠ করেছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তা বলা হয়েছে। অতঃপর ফেরেশতাদেরকে নির্দেশ দেওয়া হবে এবং তাকে উবুড় করে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তৃতীয় হচ্ছে সেই ব্যক্তি যার রুজিকে আল্লাহ প্রশস্ত করে দিয়েছিলেন এবং সকল প্রকার ধন দৌলত যাকে প্রদান করা হয়েছিল, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সমস্ত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন, সেও সবকিছু স্মরণ করবে। অতঃপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওই সকল নিয়ামতের বিনিময়ে কি আমল করেছ? সে বলবে, যে সকল রাস্তায় দান করলে তুমি খুশি হও, সে সকল রাস্তার মধ্যে কোনোটিতেও তোমার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে ছাড়িনি। তখন আল্লাহ বলবেন, মিথ্যা বলছো তুমি, বরং তুমি এজন্য দান করেছিলে যাতে তোমাকে দানবীর বলে, আর তা বলা হয়েছে। অতঃপর ফেরেশতাদেরকে হুকুম করা হবে এবং তাকে উবুড় করে টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউজুবিল্লাহ। হাদিস সোমবার, হাদিস নং 177।